আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি তাজকিয়া এ্যাপারেলস লিমিটেড। একশো পার্সেন্ট রপ্তানিমুখী কমপ্লেক্স ফ্যাক্টরিতে ওভেন নতুন ফ্লোরের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতন ও শ্রম আইন অনুযায়ী প্রদত্ত সকল সুযোগ সুবিধা সহ শ্রমিক নিয়োগ করা হইবে। Kansai machine operator, overlock all process operator, chain stitch operator, plain machine operator, single needle machine operator, double needle machine operator, fit of the arm, bartack, eyelet hole, normal hole, সহকারী সেলাই machine operator, iron man, hand tag man, polyman, packing man, quality inspector সহ সকল পদে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র সহ সরাসরি অফিসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। নিয়োক্ত উল্লেখিত সুবিধাসমূহ দিয়ে থাকি: ন্যূনতম মজুরি কাঠামো অনুসরণ, অর্জিত ছুটি প্রদান, মাতৃত্বকালীন ছুটি প্রদান, বেতন ও ওভারটাইম সাত কর্মদিবসের মধ্যে প্রদান, উৎসব ছুটি ও দুই ঈদে দুটি উৎসব বোনাস এবং হাজিরা বোনাস সহ প্রদান করা হয়। ওভারটাইম মূল বেতনের দ্বিগুণ প্রদান করা হয়। সার্বক্ষণিক মেডিকেল অফিসার ও নার্স দ্বারা ফ্রি চিকিৎসা সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট ও স্পেশাল ইনক্রিমেন্টের ব্যবস্থা, বাৎসরিক বনভোজন সুব্যবস্থা। প্রয়োজনীয় কাগজপত্র সহ নিয়ে আসবেন চার কপি ছবি এবং দুই কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং চারিত্রিক সনদপত্র, চেয়ারম্যান এবং পৌরসভা চেয়ারম্যানের যে কোনো চারিত্রিক সনদপত্র থাকবে, নমিনির ছবি এবং নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি সাথে নিয়ে আসবেন এবং এসএসসি, এইচএসসি বা অভিজ্ঞতার সনদপত্র থাকলে নিয়ে আসবেন অবশ্যই। আপনারা যারা হেল্পার পদে চাকরি নেবেন তারা অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং কাঞ্চা মেশিন অপারেটর, সুইংয়ের অপারেটরদের পঞ্চম শ্রেণী পাস থাকতে হবে এবং অভিজ্ঞতা সনদপত্র অবশ্যই থাকতে হবে। আগের যে কোম্পানিতে চাকরি করছেন তার অভিজ্ঞতা সনদ থাকতে হবে এবং আয়রনম্যানের অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে, প্যাকিং ম্যান, হ্যান্ডটেক ম্যানের অভিজ্ঞতা থাকতে হবে। যোগাযোগের স্থান তাজকিয়া এ্যাপারেলস লিমিটেড, BSCIC industrial area, Tongi, Gazipur. যোগাযোগের স্থান ফ্যাক্টরির গেট, টাইম আটটা থেকে সকাল বিকাল পাঁচটা পর্যন্ত। যোগাযোগ করবেন মোবাইলে শূন্য এক ছয় সাত আট আট পাঁচ শূন্য দুই শূন্য শূন্য এই নাম্বারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জবটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।